যারা নামাজ পড়ে, নামাজে দাঁড়ায়, তখন যদি বলে আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা, এই এই কালিমাগুলি যদি, এই কথাগুলি যদি কেউ যদি পড়ে, নবীজি বললেন আমি দেখতে পাচ্ছি কেউ যদি পড়ে থাকে আসমানের রহমতের সমস্ত দরজাগুলি খুলে আসমান থেকে আল্লাহ রহমত বর্ষণ করতে থাকেন। সুবহানাল্লাহ। নবীজি এরকম যখন একজন সাহাবী দোয়া পড়েছিলেন, বলে বলো নামাজের মধ্যে অতিরিক্ত কথা কে বলেছ বলো। সাহাবায়ে কেরাম ভয় পেয়ে গেলেন। একজন বলে ফেললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো বলেছি নামাজের মধ্যে বলতে হয় রব্বানা লাকাল হাম হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি। আল্লাহর কাছে চাইতে হবে, আমরা তো আল্লাহর কাছে চাই না। আল্লাহ বলছেন ফালইয়াবুদু রব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু। তোমার কাছে খাবার নাই, আমি আল্লাহর গোলামি করো, ইবাদত করো, বন্দগি করো, তোমার যা কিছু প্রয়োজন সমস্ত কিছু আমি আল্লাহ তোমাকে দিয়ে দিব। সুবহানাল্লাহ। তো আল্লাহর কাছে যাচ্ছি না। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য একটি আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহা।